আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, সম্মানিত উপস্থিতি, পবিত্র হাদিস শরীফের আজকের দর্সে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমরা আজকে দর্সে শুরু করছি। সম্মানিত উপস্থিতি, প্রিয় দর্শক মণ্ডলী, নিশ্চয় আপনাদের মনে আছে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে ইমানের ছয়টি রোকন নিয়ে আলোচনা করেছি। সেই ছয়টি রোকন হচ্ছে আল্লাহর প্রতি ইমান, সকল ফেরেশতাদের প্রতি ইমান, আসমানি কিতাব সমূহের প্রতি ইমান, এরপরে রাসূলগণের প্রতি ইমান, কিয়ামত দিবসের প্রতি ইমান এবং তাকদিরের প্রতি ইমান। এই ছয়টি ইমানের রোকন আলোচনার পরে আজকে আমরা আপনাদের সামনে ইমানের শর্তগুলো অর্থাৎ আহকামগুলো নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলব। ইমানের শর্ত হচ্ছে নয়টি। এক নম্বর হচ্ছে আল ইলম, জ্ঞান থাকা, অর্থাৎ ইসলামকে ইমান সম্পর্কে জেনে বুঝেই আমাদেরকে ইমান আনতে হবে। আল্লাহ বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মারা গেল এমন অবস্থায় যে সে জানে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন। ইমানের 2 নম্বর শর্ত হচ্ছে আল ইয়াকিন, অর্থাৎ নিশ্চিত বিশ্বাস। অর্থাৎ আমাদেরকে ইমানের জন্য আমাদেরকে অবশ্যই ইলমুল ইয়াকিন, নিশ্চিত বিশ্বাস থাকতে হবে। ধারণা নির্ভর বিশ্বাস দিয়ে কখনো ইমান হতে পারে না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন কুল ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় মুমিন তো তারাই যারা আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছেন এবং সুম্মা লাম ইয়ারতাবু, এবং সে ঈমানের ব্যাপারে মনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ রাখে নাই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর রাস্তায় নিজের জান মাল দিয়ে জিহাদ করেছে, উলাইকা হুমুস সাদিকুন, এই সমস্ত লোকেরাই ঈমানের দাবিতে সত্যবাদী। ঈমানের 3 নম্বর শর্ত হচ্ছে আল কবুল, তথা যথাযথ পন্থায় মেনে নেওয়া বা কবুল করা, যথার্থ পন্থায় মেনে নেওয়া অথবা কবুল করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, পবিত্র কোরআনে বলেছেন ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের সত্তা শপথ করে বলেছেন যে তোমার রবের শপথ, কখনো সে ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি মানুষকে তাদের তাদের মধ্যকার বিরোধের যে ফয়সালা করে দিবেন, সেই ফয়সালার সামনে তারা পরিপূর্ণভাবে আত্মসমর্পণ না করা পর্যন্ত, সেই ফয়সালা পরিপূর্ণভাবে মেনে না নেওয়া পর্যন্ত তারা কখনো মুমিন হতে পারবে না। ইমানের 4 নম্বর শর্ত হচ্ছে আল ইনকিয়াদুন, অর্থাৎ আনুগত্য করা, বশ্যতা স্বীকার করা। আল্লাহ রাসূল, আল্লাহ বলছেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমার রাসূল যা নিয়ে এসেছেন সেটা গ্রহণ করো, আর রাসূল যেটা করতে নিষেধ করেছেন সেটা বর্জন করো। আল্লাহ পবিত্র করে আরো বলেছেন, ওয়ামা ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিনুন। মুহসিন, যে ব্যক্তি সৎ কর্মপরায়ণ হয়ে আল্লাহর স্বীয় মুখমণ্ডলকে আল্লাহর অভিমুখী করবেন, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি যেন ইমানের শক্ত রজ্জু ধারণ করলেন। ইমানের 5 নম্বর শর্ত হচ্ছে আস-সিদক, সত্যবাদী হওয়া। অর্থাৎ কোনো অবস্থায় একজন ইমানদার মিথ্যার আশ্রয় গ্রহণ করবে না। শুধু মৌখিকভাবে নয়, মৌখিকভাবে, আন্তরিকভাবে দুইভাবেই মিথ্যা পরিহার করতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করছেন যে শুধু মুখেই বলবে যে আমি ঈমান এনেছি, অথচ তাকে ঈমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে না? অর্থাৎ অবশ্যই আমি যে সত্যবাদী, সেই সত্যবাদীর পরীক্ষা আমাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। ঈমানের 6 নম্বর শর্ত হচ্ছে আল ইখলাস, অর্থাৎ একনিষ্ঠভাবে আমাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, আসআদুন নাসি বিশাফাআতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি ওয়া নাফসিহি। কিয়ামতের দিন সেই ব্যক্তি কেবল আমার সুপারিশ পেয়ে ধন্য হবে, যে ব্যক্তি খালেস ভাবে বলবে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নাই। ইমানের 7 নম্বর শর্ত হচ্ছে আল মুহাব্বা, ভালোবাসা। অর্থাৎ ঈমান আনার পরে পরিপূর্ণভাবে সবচেয়ে বেশি আমাদেরকে আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা। মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছেন যারা আল্লাহ ছাড়া অন্য বাতিল মাবুদকে আল্লাহর সমকক্ষ মনে করেন। ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এবং তারা তাদেরকে আল্লাহর ন্যায় ভালোবাসেন। অথচ একজন মুমিন একমাত্র আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসবেন, এরপর রাসূলকে ভালোবাসবেন। এরপরে ইমানের 8 নম্বর শর্ত হচ্ছে আল কুফরু বিত্তাগুতিন, আল কুফরু বিত্তাগুত, অর্থাৎ তাগুতকে অস্বীকার করাও ইমানের একটা শর্ত। আমি যে ইমানের কথা ঘোষণা দিই, কালিমার কথা ঘোষণা দিই, কিন্তু তাগুতকে অস্বীকার না করি, তাহলে অবশ্যই আমার ইমান হবে না, আমি মুমিন হতে পারবো না। ইমানের 9 নম্বর শর্ত হচ্ছে আল মাউত আলা হাজিল কালিমা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার উপরেই আমাকে মৃত্যুবরণ করতে হবে। অর্থাৎ যারা এই কালিমার উপর মৃত্যুবরণ করবেন, এই সৌভাগ্য যারা অর্জন করতে পারবেন, তারাই প্রকৃত অর্থে ইমানদার। আল্লাহ আমাদের সকলকে ইমানের এই নয়টি শর্ত বুঝে আমাদের ইমান গ্রহণ করার, ইমান আনার তৌফিক দান করুক। সবাই মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।